কথায় আছে, শীতের পিঠা খেতে ভারী মিঠা। তাই শীত আসলেই এক শ্রেণীর মানুষ পিঠা খেতে ভিড় জমায় গ্রামের দোকানগুলোতে। গল্প আর আড্ডায় জমে ওঠে পিঠা ভক্তদের মিলন মেলায়।
শীতকালের সময় পিঠা খেতে খুব মজা লাগে এবং পিঠা সবার পছন্দের খাবার।
বাসায় তো সবসময় তৈরি করা সম্ভব হয় না, তাই বাচ্চা নিয়ে মনে করেন দোকানে পিঠা কিনতে আসছে।
আমার পিঠে খেতে ভালো লাগে।
মৌসুমি বিক্রেতারা তেলের পিঠা, ধুপি পিঠা, চিতই পিঠার সাথে ধনিয়া পাতা, মরিচ, সরিষে, শুটকি বাটা দিয়ে পিঠা ক্রেতাদের আকৃষ্ট করছেন।
এই শীতের সময় আসলে পরে আমি এখানে এই পিঠা বেশি
বেচা কেনা যা হয় ভালোই হয়, সংসারে চলে যায়।
এখানে কাজ করে আমার দুইশো টাকা বাড়তি ইনকাম হবে।
এদিকে চায়ের রাজধানী খ্যাত মৌলভীবাজারে বাড়তে শুরু করেছে শীত। প্রকৃতিতে যেন লেগে রয়েছে এক ধরনের হিমেল পরশ। কনকনে বাতাস আর আগুনের পাশে দাঁড়িয়ে পিঠা খাবার স্বাদই যেন অন্যরকম।
বাসা বাড়িতে অনেক খরচ বেশি পড়ে যায়, নিজের দোকান থেকে কিনে খায়।
পিঠা ভারী মিঠা, কিন্তু খাতে খুব মজা লাগে।
বিক্রেতারা পিঠাগুলো বানাতে বানাতেই কাস্টমাররা গরম গরম পিঠা নিতে ব্যস্ত। রাস্তার পাশে দাঁড়িয়ে মজা করে খাচ্ছে তারা। ভাপা পিঠা, চিতই পিঠা, তেলের পিঠা, মালপোয়া ইত্যাদি তৈরি হচ্ছে দোকানগুলোতে।
পিঠা বেশি, পিঠা বেচে সংসার চলে।
আমরা পিঠা বিক্রি করে খাই।
লগে গুড় আছে, আপনার কাঁচামরিচের মানে ভর্তা আছে, যার যেটা পছন্দ হয় ইচ্ছাকৃতভাবে খায়।
প্রতিদিন দেড় থেকে দু হাজার টাকার পিঠা বিক্রি করতে পারেন ব্যবসায়ীরা। খরচ বাদ দিয়ে প্রতিদিন পাঁচ থেকে ছশো টাকা আয় হয় তাদের। আর এই টাকা দিয়েই চলে সংসার।